Good morning, hello guys, welcome back to our channel. আমি ঋতু। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি ভালো নেই, আমার শারীরিক অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ। তোমরা গলা শুনে বুঝতে পারছো সর্দি হয়েছে আর চোখগুলো পুরো ফুলে গেছে। তো শরীরটা একদমই ভালো যাচ্ছে না, বেশ কয়েকদিন ধরে এরকম চলছে, প্রায় এক সপ্তাহ ধরে। আর প্রত্যেক বছর ঠিক ঠান্ডা থেকে ঠিক যখন গরম পড়ে তখন একটু না একটু আমার শরীর খারাপ হয়। তো এই যে শরীর খারাপটা হবে সারা বছর আর কিচ্ছু থাকবে না, এরকম হয়। তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়েছি। এখন বিছানার চাদর টাদরগুলো সব তুলে দেবো, ওগুলো মাসিকে দিয়ে কাচাকুচি করিয়ে নেবো, কারণ কিছুদিন পরই তোমাদের দাদাভাই বাড়িতে আসছে। তো কবে আসছে সেই ডেটটা তোমাদেরকে বলবো না, তবে কয়েকদিনের ভেতরেই বাড়িতে আসছে। তো সেই জন্য বাড়ির ঝাড়া মোছা কাজকর্ম যেগুলো থাকে সেগুলো স্টার্টিং করে দেবো। তো যেহেতু আমার শরীরটা খারাপ, মাসিকে বলেছি কাচাকুচিগুলো করে দেওয়ার জন্য। বিছানার চাদরটা আজকে কেচে দিতে বলবো, দুটো বিছানার চাদর আছে ওগুলো আজকে কেচে দিতে বলবো, আর ঘরটা মুছে দিতে বলবো। আর আজকে যাবো একবার নিচেতে, নিচে যাব তার কারণ হচ্ছে একটা কাশির সিরাপ নিয়ে আসতে হবে, আর তার সঙ্গে আনতে হবে ফেস ওয়াশ শেষ হয়ে গেছে ফেস ওয়াশ, আর গ্রসারি কিছু জিনিস আছে সেগুলো আনবো। তো চলো তোমার সাথে থাকো।
যেই দিন আমাদের বাপি আমাদেরকে ছেড়ে চলে যায় সেই দিন সকাল থেকে আমি ভীষণ হাসি খুশি ছিলাম, ভীষণ আনন্দময় একটা দিন ছিল। কিন্তু কে জানে এত হাসির পর এত কান্না আসবে বলে, এই কয়েক ঘন্টার হাসি যে কয়েক বছরের কান্না হয়ে যাবে বলে কে জানত।
তো
আগের দিন যে মানুষটার সঙ্গে কথা বলেছি পরের দিন সেই মানুষটার মরা দেহ দেখতে হবে, সত্যিই ভাবতে কষ্ট লাগে।
বিছানার কভার টভার সব তুলে দিয়েছি, আর বালিশের ওয়ারগুলো ওখান থেকে খুলে দিয়েছি। আর এখন ঘরের এই অবস্থা, মাসি এসে পরিষ্কার করবো। আর এই যে দুটো বিছানার চাদর এগুলোকে কাচতে দেবো। এই ঘরের যে বিছানার চাদর আছে এগুলোকেও কাচতে দিতে হবে। আর এই জামা কাপড়গুলোকে গুছিয়ে আলমারির ভেতর তুলে রাখবো। তার আগে চলো পুজোটা করে নিই। বেশ কিছুদিন ধরে পুজো হয়নি, তার একটা কারণ আছে। তার কারণ হচ্ছে আমার পিরিয়ডস ছিল, যার জন্য পুজো করা হয়নি। তো চলো ফুল নিয়ে আসি।
পৃথিবীতে আর কিছু হোক না কেন, বাবা কিন্তু সকলের মাথার উপরের একটা ছাদ। বাবা থাকলে মনে হয় পৃথিবীর সব কিছু হাতের মুঠোর মধ্যে রয়েছে। কত জীবনের ডিসিশান আসে, কত জীবনের ভালো মন্দ আসে, সেগুলো একমাত্র বাবাকে বললেই বাবা সমস্ত কিছু দিয়ে বিচার করে আমাদেরকে বলে দিতে পারবে।
আজ
সকাল সকাল স্নান করে নিয়েছিলাম, স্নান করে ছাদে গিয়েছিলাম ফুল তুলতে। ফুল তুলতে গিয়ে দেখলাম দূরে কত কুয়াশা পড়েছে। তাই মিথুনদাকে বারবার করে জিজ্ঞেস করছিলাম গরমকালেও কি কুয়াশা পড়ে? মিথুনদা বলছে আজকে তো পুরো জল জল, যেমন পাহাড়ি অঞ্চলে টিপটিপ করে পড়ে সেরকম পড়ছিল। তারপর নিচে এসে ঠাকুরকে ধূপ দেওয়া হয়ে গেছে। আর ধূপ দিতে দিতে দেখলাম মাসিও এসে গেছে। তাই মাসি ঘরের সমস্ত কাজগুলো করছিল, ততক্ষণের জন্য আমি গিয়ে একটুখানি পাখার নিচে বসলাম।
নিচেতে গিয়েছিলাম, নিচে থেকে এইমাত্র জাস্ট আসলাম। আর নিচে এত পরিমাণ গরম ধারণার বাইরে, মুখ ফুক তোমরা দেখেই বুঝতে পারছো পুরো একদম ঘেমে নিয়ে চান করে গেছি। আর তোমরা গলায় হরিমালা দেখে বুঝতেই পারছো আমি আগে হরিমালা পরতাম, তো মাঝখানে আর পরা হতো না, তো সেই জন্য এবারে আবার পরলাম। আর বেশ কয়েকটা ইউটিউবে সার্চ করে আমি দেখলাম যে সেখানে বলা হয়েছে হরিমালার সঙ্গে তুমি রুদ্রাক্ষ পরতে পারো, যার জন্য হরিমালার মধ্যেই রুদ্রাক্ষটা আর কি লাগিয়ে দিয়েছি। নাহলে কি হয়, রুদ্রাক্ষ লাল কাড়ে, আবার গলায় সোনার চেনটা সঙ্গে থাকবে এই হরিমালাটা, মানে প্রচন্ড গরম হবে, যার জন্য আমি একটু সার্চ করেছিলাম, তো তাতে দেখলাম রুদ্রাক্ষর সঙ্গে হরিমালা পরা যায়। আর নিচে থেকে কি কি নিয়ে এসেছি চলো তোমাদের দেখাই। এ দেখো নিচে থেকে নিয়ে এসেছি আম। আমগুলো হচ্ছে হিমসাগর আম, তো আমাদের সামনেই একটা গাড়িতে বিক্রি করছিল, তো ওখান থেকে নিয়ে এলাম। আর আম কাদের ওখানে কীরকম দাম বলো। আর এই বছরে প্রথম আম খাবো আমি, এই যে খুব এক্সাইটেড হয়ে আছি, কারণ আম হচ্ছে আমার ফেভারিট ফল। আর সঙ্গে স্ট্রবেরি, স্ট্রবেরি খেতে সব থেকে বেশি পছন্দ করি, কিন্তু আমের সিজনে আম খেতেও খুব ভালোবাসি। তো এক কেজি নিয়ে এসেছি, আগে দেখি কেমন হয়, যদি ভালো লাগে তাহলে পরে গিয়ে আবার আনবো। আর সঙ্গে নিয়ে এসেছি আমাদের সকলের প্রিয় লিচু। মানে এই গরমকালে আম আর লিচু খেতে আমরা সবাই ভালোবাসি। তো এই যে দেখো লিচু নিয়ে এসেছি, এই এক গাঁটি লিচু নিয়েছে আশি টাকা। তো আগে গোপালকে দেবো, তারপর লিচু খাবো। তো কারা কারা আম আর লিচু খাওয়া শুরু করে দিয়েছো অবশ্যই জানিও। আমি কিন্তু এবছরে প্রথম আমার লিচু খাবো। আর সঙ্গে নিয়ে এসেছি আলু, এই যে পেঁয়াজ, আর এই যে একটা গরম মশলার প্যাকেট। তোমরা তো জানো যে আমি এই গরম মশলাটাই খাই। আর সঙ্গে আছে গুঁড়ো দুধের প্যাকেট। গরম দুধ নিয়ে এসে ফ্রিজের মধ্যে রাখলেও আর কি খারাপ হয়ে যাচ্ছে, যার জন্য ভাবলাম গুঁড়ো দুধ নিয়ে এসে রাখি। আর সঙ্গে এনেছি চিকেন, তো আজকে চিকেন রান্না করবো।
রান্না
বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখানে চিকেন হচ্ছে, চিকেন কষা, আর এখানে ভাত হচ্ছে। এই হচ্ছে আজকে দুপুরের আমার লাঞ্চ। এই যে বাইরের ওয়েদার।
খাওয়া দাওয়া করে শুতে গেলাম, হঠাৎ দেখলাম মেঘ কালো করে এসে ঝড় উঠে বৃষ্টি হলো। তো আমি প্রথমে ভাবলাম আবার কি তাহলে রেমাল ঘুরে ফিরে এলো, কিন্তু না, এটা হয়তো এই গরমের জন্য বৃষ্টি। তবে স্বস্তির নিঃশ্বাস এই ঝড় আর এই বৃষ্টি, কারণ রেমালের সময় প্রত্যেক জায়গায় ঝড় বৃষ্টি হয়েছে, আমাদের এখানে একটুও হয়নি। তো বসে বসে কি করব তাই ভাবলাম যে যে জামা কাপড়গুলো কাচাকুচি করে রেখেছি সেগুলো সমস্ত গোছগাছ করে আলমারির ভেতর ঢুকিয়ে রাখি, কারণ এই ঘরে বেডের ওপরে এত অত্যাচার হয় এই জামা কাপড়ের জন্য, তো সেই জন্য ভাবলাম তুলে জামা কাপড় গোছগাছ করে ভগবানকে লিচু নিবেদন করলাম।
রাখি,
ওই যে সকালবেলা লিচু এনেছি, আগে গোপালকে দেবো তারপর খাবো, তাই গোপালকে আগে দিয়ে দিলাম। আজকে আর খাবো না, যেহেতু সন্ধে হয়ে গেছে, কালকেই।
খাবো,
প্রচণ্ড সর্দি আর গলা ব্যথা করেছে, যার জন্য ভাবলাম একটুখানি টনিক চা বানাই। তো তার জন্য এখানে তুলসী পাতা, একটা এলাইচি, তেজপাতা, আদা দিয়ে ফুটিয়ে নেব, আর সঙ্গে একটুখানি দিয়ে দেবো চিনি, আর দিয়ে ভালো করে ফুটিয়ে, আর এখানে গুঁড়ো দুধ আছে, গুঁড়ো দুধের হাফটা দিয়ে গুলে নেব। তাহলে দেখবো গলাটা অনেকটা ছেড়ে। গলা খুসখুস করলে বা খাসি হলে তোমরা এইভাবে চাটা করে খেয়ে দেখো, খুব উপকার পাওয়া যায়।
যাবে
কারণ আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি, তিন চার দিন ধরে খেয়েছি, তো আমার গলাটা কিন্তু অনেক ছেড়েছে।
দুপুরে
চিকেন ছিল, তাই চিকেন আর সঙ্গে আগের দিন তোমাদের দাদাভাই খাবার অর্ডার করে দিয়েছিল Laccha paratha. এটাই হচ্ছে আজকের ডিনার। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকু।